এই জমিনে আলেমদের কতটুকু অধিকার ছিল, এই জমিনে হক কথার কতটুকু অধিকার ছিল, এই জমিনে সত্যের কতটুকু অধিকার ছিল। শুধুমাত্র আমি নির্বাচনে এজেন্ট থাকবার কারণে, এই যে বোরহান বাড়ি নির্বাচনের পরের দিন আমি শুধুমাত্র নির্বাচনী এজেন্ট থাকবার কারণে আমার এই পিঠটার ভিতরে, এই ঘাড়ের ভিতরে এক নয় দুই নয় বিয়াল্লিশটা বাড়ি দিয়েছিল আমার শরীরে। সম্মানিত হাজিরিন, দীর্ঘ সাত দিন পর্যন্ত সঠিকভাবে সিজদা কি জিনিস দিতে পারি নাই, সঠিকভাবে রুকু কি জিনিস সাত দিন পর্যন্ত দিতে পারি নাই। শুধু তাই নয়, আপনাদেরকে কষ্টের কথা যদি শোনায় আপনাদেরও কষ্ট লাগবে। বিবাহের রাত্রি পর্যন্ত এই হায়নারা আমাকে বাড়িতে থাকতে দেয় নাই। দীর্ঘ প্রায় আট নয় বছর করোনার সময় কয়েকটা দিন বাড়িতে ছিলাম। দীর্ঘ প্রায় আট নয় বছর বাড়ির বিছানায় মা বাবার সাথে ঈদের রাত পর্যন্ত থাকার সৌভাগ্য হয়। খতিবকে চিনেন না নাকি আপনারা? বোরহান স্যার, উনি তো খুব পরিচিত মানুষ, মধুপুরে খুব পরিচিত মানুষ নাকি বলেন? এই মৌলানা বুরহানুল ইসলাম, আপনারা তো মৌলানা বুরহানুল ইসলাম হিসেবে চিনেন, আর আমাদের মধুপুরের মানুষ তা চিনে না। মধুপুরের মানুষ ওনাকে একজন সৎ, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে পারে এরকম নেতা হিসেবে চিনে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু শুধু নবী এ কথা তার নামে ব্যবহার হয় নাই, তার নামের আগে তো সাইয়্যিদ ব্যবহার হয়েছে, তিনি নেতা ছিলেন। কথা বলেন। সম্মানিত হাজিরিন, একটা কথা চিন্তা করেন, আপনাদের এই খতিবের কথাই বলি। উনি দুই হাজার তেরো না চোদ্দ সালে নির্বাচন করলেন, ওনাকে ভোট বেশি হওয়ার পর ডিক্লার নাই, না বললাম আমি এটা, ভোট বেশি হওয়ার পরও কি নাই, ডিক্লার নাই। আমরা জনতার চেয়ারম্যান হিসেবে তাকে মেনে নিয়েছিলাম, ঠিক কিনা বলেন? এইটুকু আমাদের তৃপ্তি ছিল। আজ গতকাল একটা টক শোতে দেখলাম নারায়ণগঞ্জের এক সিংহ পুরুষ যাকে বলা হতো, পাওয়ারফুল লিডার, এ ব্যক্তি বলতেছে আমরা বাংলাদেশে একটা গঠনমূলক এবং গ্রহণযোগ্য সঠিকভাবে একটা নির্বাচন দেখতে চাই। আমি মনে মনে চিন্তা করলাম, এই ষোলো বছরে একটা বার তো এ কথা মুখ দিয়ে আসলো না, আগের রাত পরের দিনের ভোট আগের রাত্রে নিলা, আর আজকে কি বলে সঠিক নির্বাচন চাই। বুঝলেন কি কথা বলেন? সময়টা হাজির। শুধু তাই নয়, আপনাদের এই খতিব সাহেবকে বলো না বুরহানুল ইসলাম সাহেবকে কি করলেন, মামলা দিলেন। কি কি মামলা তা জানেন? মধুপুরের আপনার ওই ব্রিজ ইয়ে বিদ্যুৎ অফিসে আগুন লাগছিল, কয়দিন শুনছেন? এর উপরে দুইটা মামলা আছে, কথা বলছেন তো? বিএনপি জামাতের নেতাদের উপরে দিছে। আপনারা রাগ করতেছেন? দুই নাম্বার, আমি কিন্তু আগে প্রমাণ দিয়ে নিছি যে তাফসির মাহফিলে রাজনীতি কথা বলা জায়েজ আছে, দলিল দিয়ে নিছি না? এখন তো বলা যায় নাকি? সম্মানিত হাজিরিন, আরেকটু দেখেন, সামনে আসি। এই মানুষটাকে কাকরাইলের একটা ব্রিজ দেখছেন তো? এই ব্রিজ কিন্তু বুম মারা ভাঙছিল, শুনছেন না? এই ব্রিজ বিএনপি জামাতের লোকজন একদম ভেঙে ফেলছিল। এই জন্য ফুলবাগ চালার অনেক লোক মার্কেট করার জন্য মধুপুর কিছুদিন যাইতে পারে নাই। এমন ঘটনা শুনছেন তো নাকি? কথা বলেন, শুনছেন? আপনারা অস্বীকার করেন। কাগজে কলমে ওই ব্রিজ ভাঙার মামলা আছে। কি বুঝলেন? কথা বলেন, কথা বলেন না কেন? বর্তমান চিত্র। একদিন আমি বাজারে চা খাইতেছি, আমার পরনে জুব্বা তো, এটা বাস্তব চিত্র। সোলাকুড়ি থেকে একটা মাহফিল করে ফিরতেছিলাম, আমাদের বাজারে চা খাচ্ছিলাম। আমার পরনে সাদা একটা জুব্বা, এই রুমাল দিছি তো এরকম হুজুরই দেখা যায়, পাক্কা হুজুর, কথা বলছেন তো, পাক্কা হুজুর দেখা যায়। আমার নামের লিস্ট মধুপুর থানায় মাসুদ আজাদ, আমার তো মাহফিলে পোস্টার হলো সোহাইলাল মাসুদ, কথা বুঝছেন তো, এ নামের লিস্ট দেওয়া। তা আমি ঘুঘুর বাজার দাঁড়াইছি, আমাদের বাড়ির ওখানে একটু চা খাইয়া পরে মধুপুর যাবো, তারপর টাঙ্গাইলে যাবো। ওখানে দাঁড়াইয়া শুনলাম আপনাদের কাইলা করি এই মাহফিলের দুই চারজন লোকের কথা, ওখানে সিএনজি থেকে নাইবা কিছু পুলিশের আলোচনা করে। তখন বুঝলাম যে এখানে আসতেছে একটা অঘটন ঘটানোর জন্য। আমিও ফোন করে দুই চারজনের এখানে সাবধান করে দিলাম। তার মানে বোঝা গেল যে এরকম অন্যায় বিচার দেশে হয়েছে কি হয় নাই? কথা বলেন, কথা হয়েছে কি হয় নাই? কথা বলেন। আজকে যদি কোরআনিক রাজনীতি এই জমিনে থাকতো, কোরআন যদি এই জমিনে বাস্তবায়িত থাকতো, এই জাতীয় একটা মিথ্যা মামলা হওয়ার সম্ভাবনা ছিল। আমি কি বুঝাইতে চাইলাম আপনারা কি বুঝতে পেরেছেন? কথা বলেন। সম্মানিত হাজিরিন, আরেকটু সামনে আগাই, সুস্পষ্ট বুঝবেন। আপনাদের এই মাওলানা বুরহানুল ইসলাম গতকাল তিনি সভাপতির দায়িত্ব পালন করবেন। এই মানুষটা যখন নির্বাচন করেছিলেন, নির্বাচনের পরের দিন আমি এই ক্ষুদ্র মানুষ, আমার সাথে এমন একটা আচরণ হয়েছিল। সম্মানিত হাজিরিন, কথাগুলো বড় কষ্টের, তারপরেও আপনারা নিজস্ব মানুষ, এই ফুলবাগ চালার মানুষ, কালিয়াকৈরের মানুষদেরকে আমি নিজের মানুষ মনে করি, আপন মানুষ মনে করি বলে কথাগুলো আপনাদের মাঝখানে বলছি। এই জমিন আলেমদের কতটুকু অধিকার ছিল, এই জমিনে হক কথার কতটুকু অধিকার ছিল, এই জমিনে সত্যের কতটুকু অধিকার ছিল। শুধুমাত্র আমি নির্বাচনে এজেন্ট থাকবার কারণে, এই যে বোরহান বাড়ি নির্বাচনের পরের দিন আমি শুধুমাত্র নির্বাচনী এজেন্ট থাকবার কারণে আমার এই পিঠটার ভিতরে, এই ঘাড়ের ভিতরে এক নয় দুই নয় বিয়াল্লিশটা বাড়ি দিয়েছিল আমার শরীরে। সম্মানিত হাজিরিন, দীর্ঘ সাত দিন পর্যন্ত সঠিকভাবে সিজদা কি জিনিস দিতে পারি নাই, সঠিকভাবে রুকু কি জিনিস সাত দিন পর্যন্ত দিতে পারি নাই। শুধু তাই নয়, আপনাদেরকে কষ্টের কথা যদি শোনায় আপনাদেরও কষ্ট লাগবে। বিবাহের রাত্রি পর্যন্ত এই হায়নারা আমাকে বাড়িতে থাকতে দেয় নাই। দীর্ঘ প্রায় আট নয় বছর, করোনার সময় কয়েকটা দিন বাড়িতে ছিলাম, দীর্ঘ প্রায় আট নয় বছর বাড়ির বিছানায় মা বাবার সাথে ঈদের রাত পর্যন্ত থাকার সৌভাগ্য হয় নাই। এটাই কি ছিল আমাদের স্বাধীন দেশের সংবিধান? এটাই কি ছিল মানুষের অধিকার? এটাই কি ছিল আলেমদের অধিকার? এই অধিকারের জন্য তো হাজার হাজার মানুষ উনিশশো একাত্তর সালে জীবন দেয় না, ঠিক কিনা বলেন? আজকে একটা কথা আপনাদেরকে শোনাই, যদি আলেম সমাজ এই জমিনে না থাকতো, আমার মনে হয় অনেক আগেই আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে কিয়ামতে ধ্বংস করে দিতেন। যতটুকুনি এই জমিন আল্লাহর নামকে জপা হয়, শুধুমাত্র আলেমেরাই জপে, ঠিক কিনা বলেন? আপনি দেখবেন হিফজখানাগুলিতে রাত্রি তিনটা বাজে, চারটা বাজে, হিফজখানায় ছোট্ট ছোট্ট আট দশ বছরের এই ছেলেগুলি ঠান্ডা পানি, ঠান্ডা পানিতে অজু বানিয়ে কোরআন তেলাওয়াত শুরু করেছে, ঠিক কিনা বলেন? আপনি লক্ষ্য করে দেখবেন যেই সময় আপনি দামি একটা কম্বল গায়ে দিয়ে, যে সময় আপনি দামি একটা ল্যাপ গায়ে দিয়ে বিছানায় শুয়ে আছেন, ঠিক ওই সময় মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছেলেগুলি মাদ্রাসায় বসে কোরআনুল কারীম তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন? আপনি যখন দেখবেন এই জমিনের ভিতরে আপনি সুস্পষ্টভাবে বিভিন্ন নেশায় মগ্ন আছেন, আপনি বিভিন্ন অপরাধে লিপ্ত আছেন, আপনি পাপের কাজে লিপ্ত আছেন, ঠিক তখনই ওই মাদ্রাসার ছাত্রগুলি, আলেমগুলি কোরআনুল কারীম ব্যক্তি জীবনে, সমাজ জীবনে বাস্তবায়ন করার প্রচেষ্টা করে, ঠিক কিনা বলেন? এ থেকে বোঝা যায় আল্লাহকে শুধু আলেমরাই সবচেয়ে বেশি কি করে? ভয় করে। ভুল বললাম আমি? কথা বলেন, ভুল বললাম? ভুল বলছি না।
একটা কথা মনে রাখবেন, আমাদের এই ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ, ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ, এই জমিনে কোরআন বাস্তবায়িত হোক চান? চান? আমরা চাইলে তো হবে না, সবার চাইতে হবে। আমি চার পাঁচ দিন যাবত একটু ইউটিউবে দেখলাম, আমার এই ছোট্ট ভূখণ্ড বাংলাদেশে আলেমদের মাঝে, সাধারণ মানুষের মাঝে নানানভাবে বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা বলেন? আমি একটা কথা এখান থেকে বলতে চাই, এক নম্বর আলেমদেরকে এক কাতারে থাকতে হবে। দুই নম্বরে যত রাজনৈতিক দল আছে, বিএনপি আছে, জামাত আছে, জাতীয় পার্টি আছে, তারপরে আপনার কি বলে চরমোনাই আছে, সবাইকে এক থাকতে হবে। একটা কথা বলি, এটা বলে শেষ করব। আমি সাড়ে নটা পর্যন্ত বলার কথা, প্রায় সময় শেষ। আমার এক উস্তাদ, আমি নাম নিলাম না, উনি বলতেছে যে তোমার একটা কথা পছন্দ করতে পারলাম না। কি কথা? তুমি এই জমিনে সকল রাজনৈতিক দলকে এখন প্রাধান্য দিচ্ছ কেন? আমি তাকে জবাব দিলাম, আমি যখন ঘরে থাকতে পারি নাই, আমার বিএনপির ভাইরাও তখন ঘরে থাকতে পারে নাই। আমি যখন ঘরে থাকতে পারি নাই, নির্যাতন হয়েছে, আমার উপর একা হয়নি। বিএনপির ভাইদের তো মামলা দিছে, দিছে না? কথা বলেন, দিছে কিনা? যারাই সত্য বলেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য সর্বশেষ যে কথা আপনাদের মাঝখানে উপস্থাপন করতে চাই, সেই কথা হলো, এই ছোট্ট ভূখণ্ডে যদি ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করতে হয়, আমি বিএনপি বুঝি না, আমি জামাত বুঝি না, চরমোনাই বুঝি না, তাবলীগ বুঝি না, আলিয়া বুঝি না, কওমি বুঝি না, অন্য কোন পীর মুরিদি বুঝি না, সবাইকে বুঝি। আমাদেরকে এক কাতারে থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া তাআসিমু বিহাবলিল্লাহি জামিউ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেছেন, তোমরা আমার রজ্জু ইসলামটাকে একত্রিতভাবে আঁকড়ে ধরো। আমরা কি সেই ইসলামটাকে একত্রিতভাবে আঁকড়ে ধরতে পারবো? পারবো তো? আমরা বিএনপি বুঝি না, জামাত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, সকল মতাদর্শের মানুষ। মানে কি? কথা বলেন, মানে কি? আত্মচিল্লা বলে মানে কি? এই কোরআন ব্যক্তি জীবন, সমাজ জীবন, অর্থনৈতিক জীবন সকল জায়গায় মানতে পারবেন? মানবেন? পারবেন? পারবেন যারা হাত একটু আল্লাহকে দেখায় দেয়। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, শেষ করবো আমি। ও সময় শেষ, সাড়ে নয়টা পর্যন্ত বলার কথা। আমি প্রায় এক ঘন্টা সময় আপনাদের মাঝে খুবই গলা ব্যথা নিয়ে বসেছি, একটু এলো এলো পাথারি কিছু কথা বললাম, কিছু আবেগের কথা বলে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছি আমরা আমল করতে পারি, আপনারা আমল করতে পারেন, সেই তৌফিক আমাদেরকে দান করে সকলে বলেন আমিন। আসলে যে কথাগুলি বললাম এইটাকে আমি কোনোটা মিথ্যা বলেছি, অবাস্তব কোনো কথা বলেছি? এই যে দেখেন আপনাদের চেয়ারম্যান মহোদয় প্রথমবার ওনারা ঠকাইছে, ঠকাইছেন আপনারা? প্রথমবার ঠকাইছে কিনা কথা বলেন? এ জাতীয় অসংখ্য অসংখ্য গত মাস গত মাসে মির্জাপুর এক চেয়ারম্যান বাড়ি মাহফিল করলাম, চেয়ারম্যান বাড়ি মাহফিল, উনি রানিং চেয়ারম্যান, উনি আমাকে জড়ায় ধরে কাঁদলেন আর বললেন যে আমাকে প্রথমবার ঠকাইছে, দ্বিতীয়বার ঠকা হয় না। কথা বলছেন তো, দ্বিতীয়বার ঠকাইতে পারে না। এরকম অনেক হয়েছে। একটাই কারণ, এই জমিনে কি ছিল না? কোরআন ছিল না। এই কোরআন এই জমিনে প্রতিষ্ঠিত থাকুক, আপনারা চান তো?